ইয়াজলিমুনান নাস দিয়ে আল্লাহ জানিয়েছেন, মানুষ হয়ে মানুষের উপরে যারা জুলুম করে, তাদের অধিকারগুলো নষ্ট করে। আজ মানুষের তৈরি করা আইনের কারণে বিনা মনে করেন হঠাৎ করে একটা মানুষ আপনার দ্বারা মার্ডার হয়ে গেল, 30 বছর অন্ধ প্রকোষ্ঠে এক ঘরের ভেতর আপনাকে কাটানো লাগবে। এটা যে কত বড় মানবতা বিরোধী অপরাধ, কত বড় জুলুম একটা মানুষের উপরে। মানবাধিকার সংস্থাগুলো কি ছাতা করে বেড়ায় আমি বুঝি না। এই আইনটা পাল্টাতে পারেন না? হ্যাঁ, ওরে যদি অপরাধ প্রমাণ হয় ওরে ফাঁসি দিয়ে দেন, ওরে মেরে ফেলেন, কারণ হত্যার বদলে হত্যা করা যায় আছে। কোন কারণে একটা মানুষকে 30 বছর এক ঘরের ভেতরে 24 ঘন্টা তালাবদ্ধ করে রাখবেন? ওকে আর মানুষ থাকবে তো এমনি পাগল হয়ে যাবে। এবার বলে না। আর এই কাজটা বেশি করে যারা বউ মার্ডার করে, তাদের অধিকাংশ আমার মনে হয় 100 জনের প্রায় 30 জন তো হবে, 100 জনের 30 জন, ওখানে 10,000 মানুষ ছিলাম আমরা, 100 জনের 30 জন এই মামলার আসামি, বউ মার্ডার, শুধু বউ মার্ডার। এই জন্য ওখানে টুকে টুকে রেখেছিলাম। বাইরে এসে এই এক মাসের ভেতরে আমি দুইটা বইও করেছি যে মা দাম্পত্য জীবনে কলহ এবং তার সমাধান কি দেওয়া যায়। কারণ অধিকাংশ মানুষ এই হঠাৎ করে যে কোনো কারণে রাগের মাথায় বউ মেরে ফেলে, 30 বছর এক ঘরের ভেতরে কাটানো লাগে। আর একটা মানুষ জেলে গেলে শুধু সে নিজে জেল খাটে, তার পরিবার ধ্বংস হয়ে যায়। এক কথা বলেন না কেন? সুতরাং কোনো কারণে যেন এরকম কোনো অকারেন্স করে ফেলবেন না। এই জন্য বইটা আপনি নিয়ে যাবেন, স্ত্রীকে পড়াবেন, নিজের জন্য আর একটা নেবেন। দুইটা লিখেছি, একটা পুরুষের একটা মহিলাদের। বই শেষ হয়ে গেছে, 100টা আছে, এখানে আছে। মঞ্চে থাকলে যাদের লাগে শিক্ষিত মানুষরা নিয়ে যাবে। এটা দরকার, খুবই দরকার। আসলে বাস্তবেতে দেখে আসলাম কি কান্নাকাটি করে একটা মানুষ, হয়তো যে কোনো কায়দায় বউটা মেরে ফেলেছে, এখন 30 বছর এক ঘরের ভেতরে তারা থাকা লাগবে। বলেন একটা মানুষের উপরে কত বড় জুলুম এটা। আপনি থেকে দেখেন তো 10 দিন একটা ঘরের ভেতর তালাবদ্ধ, এমনি পাগল হয়ে যাবে। আর 30 বছর একে কল্পনা করা যায়? এই আইনগুলো সরকারকে বলবো আপনি পাল্টান। সে ব্রিটিশ আমলের এই আইন দিয়ে চলছে, এগুলো পাল্টালে অনেক কিছু সংশোধন করা দরকার। জেল কোর্টে অনেক নিয়ম নীতি সে ব্রিটিশের চলছে। আমার ভাইরা, এই আয়াত দিয়ে আল্লাহ প্রমাণ করেছেন, আমি আল্লাহ নিজে মামলা দেব তাদের বিরুদ্ধে যারা মানুষের উপরে জুলুম করে। আপনি হিসাব করেন আল্লাহর মামলার আসামি কিনা। এই আয়াত পড়ার পরে আমার যেটা মনে হয়, বাংলাদেশে এখন হাজারো মানুষ আল্লাহর মামলার আসামি।
আমি সহ অনেকে যারা নিরপরাধ ভাবে জীবন থেকে 3টা বছর, 10টা বছর, 15 বছর নষ্ট করে দিল, আপনি তো আল্লাহর মামলার আসামি। আমি নাই আপনার মামলার আসামি, আমার মামলার আয়ু একজন মাদারীপুরের, একজন বাগেরহাটের, এরা নাই আমার মামলার আয়ু, এরা মামলার বাদী। আর আপনি আমার উপরে জুলুম করে আপনি আল্লাহর মামলার, টের পাচ্ছেন কি বলছি আমি? হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই দেশে এখন বিভিন্ন কায়দায় আল্লাহর মামলার আসামি হয়ে অলরেডি বসে আছে। আল্লাহ আমাদের হেফাজত করেন, বলেন আমিন। এই জন্য জালেমদের জন্য নেতা হওয়া, নেতৃত্ব দেওয়া, রাজনীতি করা জায়েজ। আরো জোরে বলেন জায়েজ। এই আয়াত আমি বানালাম। ইব্রাহিম নবীর ফিতরাত সম্পর্কে আল্লাহ 10টা পরীক্ষা নিয়েছিলেন। আমি পেয়েছি তার মাথার ভেতরে 5টা। নবী ইব্রাহিম আলাইহিস সালাম মাথায়, নাকের ভেতরে তিনি পানি দিতেন। বিজ্ঞান এই শব্দ নিয়ে গবেষণা করে জানিয়েছে, দিনে রাতে 5 থেকে 6 বার যদি কেউ নাকে পানি দেয়, সারাদিন সারা রাতে যে জার্মগুলো নাক দিয়ে প্রবেশ করে, মহান আল্লাহ নাকি পানি দেওয়ার কারণে বের করে দেয়। এরপরে কুলি করতেন তিনি, মুখের ভেতরে যে জার্মগুলো তৈরি হয় সারাদিন সারা রাতে, কুলি করলে এটা দূর করে দেয়। ইব্রাহিম আলাইহিস সালামের ফিতরাত ছিল, স্বভাব ছিল এটা। 3 নম্বরে তিনি মেসাক করতেন। 4 নম্বরে তার গোঁফ দাড়ি তিনি কাটতেন। দাড়ি কাটা জায়েজ আছে, কিন্তু এক মুষ্টির পরে। এই যে শব্দটা এরা কালকে বানাবে। যে প্রথমে বললাম দাড়ি কাটা জায়েজ আছে, এই পরে যে বলেছি ওইটা কেটে দেবে, কেটে ছড়াবে যে আমির হামজা বলেছে দাড়ি গোঁফ কাটা জায়েজ আছে। আমি কি ওইটা শেষ করেছি? এক মুষ্টির পরে কাটেন, অসুবিধা নেই। যারা বিভিন্ন জায়গায় আমার নামে আমার এই খণ্ডিত বক্তব্যগুলো নিয়ে ভিডিও বানাচ্ছে, বিশেষ করে আমার এই তাহেরি ভাই, এই নোরে বাংলা নামে একজন আছে চট্টগ্রামের, আরো বিভিন্ন হুজুররা এ কাজগুলো করছেন কোন কারণে? 1.5 ঘন্টা 2 ঘন্টা বলে কথা বলি, পুরাটা তো দেন না, 1.5 মিনিট দেয়। এই যে যদি, কিন্তু, অথবা এইগুলো বাদ, প্রথম শব্দটা দিয়ে ওরা কালকে দেখেন ভিডিও বানাবে বলে। এখানে যারা ইউটিউবার আছেন, এই যে কার্ড দেওয়া আছে, এগুলো ছাড়া উল্টাপাল্টা করেন না ভাই। আপনার কারণে আমার জীবন থেকে 3টা বছর গেল। আবার যদি উল্টাপাল্টা করে আমার আটকে রেখে আপনার লাভ আছে? গোঁফ রাখা জায়েজ নেই। হ্যাঁ, যদি আপনি কেটে রাখতে চান, একেবারে চেঁচে ফেলা ঠিক না, এটা মাকরুহ। একেবারে চেঁচে ফেলা ঠিক না। যদি অবস্থান একেবারে না থাকে, উপায় না থাকে, তাহলে চাষে, কিন্তু একেবারে ছোট ছোট করে রাখবেন। আর দাড়ি এক মুষ্টির পরে কাটা জায়েজ আছে। দাড়ি এই যে এতটুকু, এই শক্ত জায়গাটা, এই শক্ত জায়গাটা দাড়ি, এটুকু দাড়ির অংশ না। এমনকি এই যে এই জায়গাটাও দাড়ির অংশ না। কথা বুঝতেছেন?
এইটা যদি কেউ কেটে ফেলে সৌন্দর্যের জন্য জায়েজ আছে, কেউ যদি তার সৌন্দর্যের জন্য এটা রেখে দেয় তাও জায়েজ আছে, কিন্তু এটা নিয়ে মতভেদ আছে আলেমদের। এইটা দাড়ির অংশ না, এই নরম জায়গাটাও দাড়ির অংশ না। দাড়ি হচ্ছে এই শক্ত জায়গাটুকু। আমি আবার বলছি, এই যেখানে এই শক্ত জায়গাটুকু দাড়ি, কিন্তু রাখতে হবে এক মুষ্টি পরিমাণে। এরপরে যদি কেউ কেটে ফেলেন, সেটে ফেলেন, অসুবিধা নেই। এর আগে ছাঁটলে কাটলে আপনার গুনাহ হবে। এরপরে তিনি তেল ব্যবহার করতেন মাথায়, শরীরে। আজ অনেকে তেল ব্যবহার না করে যুবক সাজতে চায়। আমি অনেকগুলো কথা এখানে ছিল, বলতে পারলাম না, এই বয়স্ক এবং বাচ্চারা আছে এই জন্য। 5টা করেছিলেন তার শরীরের এই নাভি থেকে শুরু করে খতনা করেছিলেন, নাভির নিচের লোম পরিষ্কার করেছিলেন, ঢেলা কলপ ব্যবহার করতেন, নখ কাটতেন এবং বগল পরিষ্কার করতেন। বেশ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমরা যার সন্তান হিসাবে দাবি করি, তিনি এই পরীক্ষাগুলো জীবনে দিয়ে আল্লাহর কাছে এত দামি হয়েছিলেন, তার নামই হচ্ছে খলিল। নাম কি? খলিল বলা হয় এমন বন্ধুকে যেই বন্ধু আল্লাহর জন্য সবকিছু করতে পারে। জীবনে 50টা পরীক্ষা দিয়ে তিনি হয়েছিলেন খলিলুল্লাহ। কি হয়েছিলেন? আর হাবিব বলা হয় ওই বন্ধুকে যেই বন্ধুর জন্য আল্লাহ সবকিছু করতে পারে। আমাদের নবীকে আল্লাহ ডাক দিয়েছেন হাবিবুল্লাহ, আমাদের জাতির পিতাকে ডাক দিয়েছেন খলিলুল্লাহ। আমরা যেন খলিলুল্লাহর সন্তান হয়ে হাবিবুল্লাহর আদর্শ মেনে বাকি জীবনটা কাটাতে পারি। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আল্লাহুম্মা আমিন।